কিরে বসিয়া? হ্যাঁ? আর তোর ঠান্ডা, ঠান্ডার জন্য পোশাক আছে না? হ্যাঁ? কেতা কম্বল চাদর উড়ি পাইস না?
না।
ও, কায় আর ফোন করে? হ্যালো, কে?
তোমারে বিয়ানি কবার লাগছং।
ও, বিয়ানি। ঠান্ডা আসলে হিটারের কথা মনে পড়ে না, আর গরম আসলে ঠন ঠনা ঠন ঠন।
জব্দ না করেন তো বিয়াই।
হ্যাঁ, হ্যাঁ, ওইলে আমার জানা আছে, এতদিন পর তোমার কল। হ্যাঁ? এলা ঠান্ডা পড়ছে, ওই যে আগা সাগা হিটারের এটে আসি 2 দিন থাকি গেছেন, মানে ওই যে মনে পড়ছে আরো হিটারের কথা।
হিটার, তোমরা মোক ঝাড়ের
না? ও। হ্যাঁ, হ্যাঁ, গরমের কথা মনে পড়ে। এটে ওটে সব জায়গাতে বলে কুলের ভাড়া দিয়ে বেড়ালেন, আমার বেলায় বলে নাই।
মিছে কথাগুলো না কন তো।
কে ইঙের আগত ঘড়িটে দেখ নাই মুই? ওয়াচ টাইম ঘড়িটে যে দিছে, ওটি রেকর্ডিং মুই যে সব চেক করা শেষ মোর আগতে। হ্যাঁ? কে এলা, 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 এলা আরো কে মোর এটি?
গন্ধাইছে।
হ্যাঁ?
তোমার পাশে কে আছে?
পাশে কে? পাশে তো তোমারে বনু।
ও তাই?
পাশে তোমারে বনু আছে এখানে।
ও, মিষ্টি জামাই বাবু।
বলে আমার একবারে বোঝা শেষ।
তোমার সঙ্গে আমার এই ফালতু পেঁচাল পাড়ে না কোনো লাভ হবে না, বুঝছো?
কি?
হিটার দিবা না সেটা বলো, তুমি আবার তলের বালু গোনো কেন? এই হিটার ঘড়ি রেকর্ডিং সব উড়িয়ে দিবা কিন্তু।
কল আর করবে না এই মোবাইলে, দেখো, ওগুলো আমার দরকার নাই। আরে এই যে তোর শালিটে রে, বুঝছিস?
ওই শালির তো।
তোর শালির এইরকম ব্যবহার, দেখ, 10 জনের সাথে বেড়ে ফির, মানে, মোর এটি এলা আরো।
শালি।
ওই যে আগা সাগা আসিল যে ঠান্ডার সময়, কয়দিন যে নিয়ে বেড়ালুম। হ্যাঁ? আরে কম ওর বাড়ির হিটারটা নষ্ট করি ফেলাইছে, বুঝছিস? মুই বিছানার তলত দিয়ে থাকং, আর ওই হিটারের কথা মনে পড়ছে, ঠান্ডা আসছে, বুঝছিস? পরিষ্কার কথা, তুই জানে দিস তোর শালিক যে ওটি আর লাভ হবে না, বুঝছিস? হিটার খারাপ করে থুয়ে গেছে।
তাহলে?
হ্যাঁ? আর তোর শালির যে মন রে, বুঝছিস? শালার এত, এত ভালোবাসছং, বুঝছিস, মন দিয়ে, হ্যাঁ? নিয়ে আরো 10 জায়গাত যায়।
তাহলে?
বুঝছিস? যাচাই করে। যা। হ্যাঁ?
এলা আরো কে?
এলা কে? হ্যাঁ। হ্যাঁ, এই দেখ, এই কথাটাই মুই কং। এলা কে?
এলা কে?
হ্যাঁ?
যা, ওটি অতি যা।
অতি যা। এলা ঠান্ডা পড়ছে, এলা হিটারক লাগে কে?
তাহলে?
হ্যাঁ? হিটারক কে লাগে এখন?
অতি তোর হিটার আছে না?
হ্যাঁ।
নাজিরহাটত?
হ্যাঁ। তো অতি হিটার দা।
ওটি গরম কর।
হ্যাঁ।
ইতি আর গ্রামত।
এত্তি কে? এটি তো খাটপার নাই না। বুঝছিস?
তুই শোন, এদিন জানে দিস।
হিটের
তুই জানে দিস এটি খাওয়া নাই আর।
না।
না।
এটি খাওয়া নাই আর।
হ্যাঁ।
যে মুইরও কয়া দিম যে এটি খাওয়া নাই।
দেখ, সে কতদিনে ফোন করছে, মুই ফোন করতে করতে হইরেনি। একটা যদি কল তুলছে একবার।
তাহলে?
বুঝছিস? এলা মনে কর হ্যাঁ।
এলা এখন মনত পড়ছে। হ্যাঁ।
এই এতদিন ওই যার যার সাথে গেছি না, বুঝছিস, বেড়াইছে, মুই তো শখ ভাই ঘড়ি একটা গিফট দিছ, বুঝছিস? তো ওটা ঘড়ি হল রেকর্ডিং ঘড়ি। তো ঘড়িটা দিয়ে মুই দাম কি করিস কর, সুতিয়া ছাড়ি দিছ, গুড্ডি কত দূর উড়ি উড়িয়াও।
আছে হ্যাঁ? মোর হাতত।
তারপরে এখন একদিন ঘুরি গেলাম, যে এখন ঘড়িটা চেক করলাম, এখন চেক করিয়ে দেখি, ওরে বাপ, কত জনের সাথে যে ফোন করছে, তার সাথে তার কোনো হুঁশ নাই। তোর খালি শালের খালি ভালোবাসা খালি উতলি পড়ে সব জায়গাতে, বুঝছিস? ভালোবাসা খালি চারিপাকে ছিটি দিছি।
এবার খাওয়া দাওয়া কাজ নাই, খালি ওই প্রেম ভালোবাসা।
প্রেম ভালোবাসা কত চিনি কত? হ্যাঁ, এত রে ভাই ভালোবাসি রে ভাই, একবার মনটা শালার কান্দে রে তোর শালির জন্য। ও হো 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 রে, বিয়ে নি?
বিয়ে
হ্যাঁ? সেই বিয়ে নি দেখ।
মুইও তো কং, তুই অত্তি কি করিস কর যা, আমার তুই কি তোর?
হ্যাঁ, চিন্তা করছো?
কি কই?
আরে ওটা যেটা সেটা বিয়ে দেন তোরে।
বিয়ে ওটা মুসলমানের সাথে বিয়ে দেওয়া হবে।
ঠান্ডা আসলে হিটারের কথা মনে পড়ে, হ্যাঁ? আর উঙ্গের মন একটা হল কুলের, হাজারটা তার মন। ইঙে কো দেং, উঙে কো দেং।
তাহলে?
তারপরে এলা দিয়ে ঠিয়ে এলা দেখা লাগা মন। এলা কয় যাকে পাং তাকে দেং। ও, এখন হিট উঠি গেছি। না, গান টানো তাহলে। হিটে হিটে। হিটে হিটে থাকি আমি, আমার নাম যে হিটার। আমার মতো হিটার আছে যে কার, ওই আমি হিটার, ওই আমি হিটার। কায় আর মানে ফোন করে? হ্যালো? হ্যাঁ, আমার এটি ভাড়া তো হিটার পাওয়া যায়, আগত দিছি, এলা না দেই। আরো মান কার ফোন রে? মানে ডিএম সাহেব আসি গেলাম। হ্যালো?
তোমারে সুংড়ি কবার লাগছং।
ও, সুংড়ি। এখন কি খবর?
কি দালাও দালাও ঠান্ডা সুংড়া।
হ্যাঁ, হিটার এটি আগের বারে মজা পাইছেন তার মানে, হ্যাঁ, ভাড়া নিয়ে। হ্যাঁ, হিটার নষ্ট হয়েছে, তোমরা জানেন না? হিটার ঠিক করে এলাম ভেলা থাকি, আর তোমার ওই হিটারের খোঁজ, হিটার আর ভাড়া যাবে না, বুঝছেন? কারণ হিটারের পরিস্থিতি খুব খারাপ, হিটার আর ভাড়া যাবে না।
পাল্টে গেছেন সুংড়া।
ওই একটা হিটার কয়জন গেলা ভাড়া দেন? হ্যাঁ, তোমরা তখন কি করবেন? ওই এক হিটার 10 মন, ওই ইয়েক দেন না, উইয়েক দেন, হ্যাঁ? আর পাঁচটা সকাকে দেন, ওই দিন আর নাই, বুঝছেন? হিটার ভাড়া দেওয়া যাবে না, ওই হিটার একটাই আছে, ওই পরে ইয়েক দিলে উঙ্গের মন গোসা, উঙ্গেক দিলে ইঙ্গের মন গোসা, ওই জন্য হিটারের ভাড়া টাড়া নাই। কোন ব্যবসার নাম লং এলে হিটারের, হ্যাঁ? এই যে আরো ফোন আছে। ফোনে শালার একেবারে ডিএম সাহেব আসি গেল, ডিএম এর থেকে বেশি। হ্যালো,
কে?
ওই যে 2 বছর আগে হিটার দিলা।
2 বছর আগত এলা তোমরা কায় এলা হিটার ভাড়া নিছেন? সারা বাড়ি ওই হিট নিয়ে বেড়ান, হ্যাঁ? এলা মানে ওই বাকির বেলা ওই মোর এটি হিটারের খোঁজ নাকি? হ্যাঁ? আর যখন নগদ নেন তখন বলে এটে ওটে, তখন আমার দরকারই হয় না। ওই জন্য হিটার ভাড়া দেওয়া মুই বন্ধ করে দিছুং। হ্যাঁ, দরকারই নাই।
যাইবো তে, পিকনিক যাবো তো, তাই বললাম।
হ্যাঁ, ঠিক আছে, রাখো।
ওকে, thanks.
শালা, হিটারের ব্যবসা মানসি করে, হ্যাঁ? জাহান মারা, এই রাতে ঘুম কাঞ্জিয়ে, এটি একবার দৌড়েন, ওটে একবার দৌড়েন, হ্যাঁ? ওটে হিটার পড়ে যায়, ওটে তার কয়েল পড়ি যায়, হ্যাঁ? হিটার ভাড়া দেয়। হিটার আর মুই ভাড়া টাড়া আমি, বাপ, এটা যন্ত্রণা মুই আর না করুম। হিটার পোষা জ্বালা আছে। এখন হিটারের অত কি প্রয়োজন? হ্যাঁ, মানুষের যত কায়দা হইছে, হিটার লাগে। হ্যাঁ, এত পোশাক পাতি আছে, কম্বল, খেতা কম্বল, আরো কত কি নানান জিনিস, এলার ঢোল পোশাক বেরিয়েছে অর্ধেক, আর হিটার, হিটার। হ্যাঁ, বাকি হইলে সবাই মোর এটি দৌড়ি আসবে, হিটারের এটি। বাকি হইলে যাই ওই হিটারের এটি। হ্যাঁ, ক্যাশে হইলে অন্যটে, দরকার নাই। গরম খান গেল, এই যে ফোন করলুম কয়দিন বিয়ে নি, বিয়ে নি।
আরে হ্যালো, হ্যালো, একটা কুলারের ব্যবস্থা করি দেও। কাং আর দিলেক না।
আরে এলা হিটারের খোঁজ করছি, ঠান্ডা আছে, হিটার একটা, হিটার অত সহজে ভাড়া আর না, তো কোনোদিনও জোগায়। ওই জন্য মোর একটা হিটার, মোর হিটার থাক। কয়েল পোড়া গেলে তখন কি হবে? হ্যাঁ? কয়েল পোড়া গেলে জ্বালা আছে, হিটার ঠিক করা। বাপরে বাপ, এই ঠান্ডার দিনে হিটার যদি একবার নষ্ট হয়, কেমন জ্বালা। ওলে বুদ্ধি আমার এটি আর খাটি না। মনে শালার একেবারে ডিম সাহেব আসি গেলেন, ডিমের থেকে বেশি। হ্যালো, কে?
2 বছর আগত যে তোমরা হিটার দিছেন।
2 বছর আগত এলা তোমরা কায় এলা হিটার ভাড়া নিছেন?
খেয়াল করি একনা খেয়াল করো।
ও তো খেয়াল হয় না। হিটার তো সবাই ভাড়া নেয়।
অনুরোধ করি কং, তোমার যদি হিটারটা একনা দিলে নয়।
ও, হিটার বর্তমান ভাড়া দেওয়া বন্ধ করছি, বুঝছেন? হ্যাঁ, ঠান্ডার দিনে আর হিটার টিটার ভাড়া দেই না, ওই হিটার আর ভাড়া দেয় না।
চাচাই কিতে?
হ্যাঁ।
খমকাই করি যদি দিলে
কি হয়? খমকাই করি যদি দিলুম হয়? না, না, না। আর পাবার নয় না, বুঝছেন? হিটার ওই 1 লাখ টাকা দিয়ে ঠিক করে এলুম গেল থাকি এলাই। এই খালি কিছুদিন হইলে হিটার আর যাবি না ভাড়া।
হিটার এদি ওদি তলে তলে ভাড়া দেন বুঝি।
আরে হ্যাঁ, আমরা এদি তলে তলে হিটার ভাড়া দেই, না দেই, না দেই। একটা হিটার ওটা আমাকে না কেনা। বিছানার তলত দিয়ে থাকি। হ্যাঁ।
মোর কথা ভাবি একনা চেষ্টা করলে বল ফির পাবিনু।
হ্যাঁ, তোমার কথা হইছে কি, ওই একটা হিটার, ওই 10টা মন, হ্যাঁ? 10 জনে ফোন করে 10টা মন, হ্যাঁ? এলা ইয়েক দেং না উইয়েক দেং, আর পাঁচটা সকাকে দেং। ওই রাতে ঘুম কান দিয়ে বাদ দিয়ে, ওই সকাকে হিটার দিয়ে বেড়াং ভাড়া, তাই না? হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে ভালো থাকি হিটার ঠিক করি আনলো, এলা মুই তোমাক হিটার দেং। ঠিক আছে, রাখো, হিটার টিটার হবে না। থাক, শালা। এই সিনখানে বুঝি খুলি ফেলে দেওয়া হবে মোবাইল। শালা, খালি ফোনের উপরে ফোন, বিয়ে ফোন, খালি ফোনের উপরে ফোন। আচ্ছা।
হিটে হিটে আমি থাকি, আমার নাম যে হিটার। আমার মতো হিট দিতে পারে না যে কেউ আর। আমি হলাম হিটার, আমি হলাম হিটার। হিটার হিটার করে সবাই পাগল হয়ে গেল। একটা হিটার আমার কাছে কাকে আমি দেব? ও বলো আমি হিটার, ওই আমি হিটার। হিট হতে হতে আমার নাম হলো হিটার। ঠান্ডার দিনের প্রিয় বন্ধু, শীতের দিনের প্রিয় বন্ধু, আমি যে হিটার।